নমস্কার বন্ধুরা, তো চলে আসলাম আবার একটা নতুন রেসিপি নিয়ে। নতুন বলতে একদমই ইউনিক একটা রেসিপি বন্ধুরা। তো আজকে নিয়ে আসলাম সোয়া দিয়ে একটা ইউনিক রেসিপি বন্ধুরা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমি ভালো আছি। তো দীপা রান্নাঘর স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করবো বন্ধুরা। তো ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলবে না, আর লাইক শেয়ার হাইপ কমেন্ট করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর একদম স্কিপ করা যাবে না, স্কিপ করলে কিন্তু বুঝতে পারবো না আমি কীভাবে বানিয়েছি আজকের রেসিপিটা। একটু ভিন্ন স্টাইলের বানিয়েছি, আমি কিভাবে কি পদ্ধতিতে বানিয়েছি তোমরা না দেখলে কি বুঝতে পারবে? তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটা, তো দেখতে থাকো। এই রেসিপির জন্য আমি নিয়েছি এক বাটি সোয়া। তো এখানে আমি ছোট সয়াটা নিয়েছি, তোমরা যে কোনো সয়া নিতে পারো। তো এখানে আমি সয়াগুলো নিয়েছি এক বাটি পরিমাণ মতো, তোমরা তোমাদের পরিমাণ মতো দিতে পারো, কম বেশি পরিমাণ করে দিতে পারো। তো এখন আমি একটা মিক্সি বাটি নিয়েছি, এটা কিন্তু আমি শুকনো পাউডার করে নিব, শুকনো ঘুরিয়ে নিব মিক্সিতে দিয়ে। তো দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা বন্ধুরা একবার করে দেখো। তো এটা আমি ঘুরিয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, চলো। এখানে আমি কিন্তু গুঁড়ো করা হয়ে গেছে, দেখাচ্ছি তোমাদেরকে। দেখো একদম মিহি একটা পাউডার করে গুঁড়ো করে নিব। তো এখানে আমি ছোটো বাটি নিয়েছি বলে আমি দুবারে গুঁড়ো করব। দেখো একদম পাউডার করে নিয়েছি, কিন্তু এইভাবে আমার গুঁড়ো করে নিতে হবে। ও বন্ধুরা, এখানে কিন্তু সবগুলো সয়া আমি সুন্দরভাবে গুঁড়ো করে নিয়েছি, একদম পাউডার করে নিয়েছি। এটাকে আমি এখন সাইডে রেখে দেব। তো এখন আমি নিয়ে নিব, একটা প্লেট নিয়েছি আমি, আর এখানে দুটো খোসা ছাড়িয়ে আলু নিয়েছি, আর একটা গ্রেটার নিয়েছি। আমি দুটো আলু গ্রেট করে নিব বন্ধুরা। এখানে আমরা আলুটা সুন্দর করে গ্রেট করে নিব। তো এখানে আমি কাঁচা আলুটা ব্যবহার করব। তো বন্ধুরা আজকের এই রেসিপিটা একেবারে ইউনিক বন্ধুরা, অবশ্যই কিন্তু তোমরা করতে পারো, খুবই দুর্দান্ত হয়। নিরামিষভাবেও করতে পারো, আমিষভাবেও করতে পারো, পেঁয়াজ ব্যবহার করতে পারো যারা পেঁয়াজ খাও। তো আমি আমি একদম পুরো নিরামিষভাবেই করব। তো যারা নিরামিষ খায় অবশ্যই আমার রেসিপিটা ফলো করতে পারো। তো একটা আলু কিন্তু এখানে আমার গ্রেট করা হয়ে গেছে, এখানে আমি আরেকটা আলু নিব, ওটাকেও গ্রেট করে নিব। তো আজকে যারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, অবশ্যই আমার যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, যাতে আমার নতুন নতুন এই রেসিপিগুলো তোমরা সবার প্রথম নোটিফিকেশান পেয়ে যাও বন্ধুরা।
এখানে আমার আলুটা কিন্তু গ্রেট করা হয়ে গেছে, সুন্দরভাবে আমি নিয়ে নিলাম। তো এখন আমার দেখো দুটো আলু নিয়েছি, আলুটাকে সুন্দরভাবে জলে ভিজিয়ে ভালোভাবে ঘষে আলুটাকে ধুয়ে নিতে হবে। কিন্তু আলুতে একটা কষ থাকে, ওটা ভালোভাবে ধুয়ে নিতে হবে। দেখো এখানে আমি জলে ভিজিয়ে রেখেছি, এই একটু ঘষে ঘষে আলুটাকে সুন্দরভাবে কষ ছাড়িয়ে সুন্দরভাবে ধুয়ে নিব। তো দু তিনবার আমি ধুয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে আমার আলুটা খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন করব কি, ওই আমার সয়াবিনের থালাটা নিয়েছি, এখানে আমি আলুটাকে একটু চিপে চিপে আলুটা দিয়ে দিব। আমি আলুটা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব হাফটা চামচ লঙ্কার গুঁড়ো, এর জন্য হলুদ, নুন, ও ওই একটা চামচে চার ভাগের এক ভাগ ওই গোলমরিচ গুঁড়ো, ব্ল্যাক পেপার, হাফটা চামচ গরম মশলার গুঁড়ো, একটা চামচ জিরার গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো। ওই করে রাখা মশলা আদা, টমেটো, লঙ্কার হাফ চামচ দিয়ে দিব। সুন্দর করে আমি মিক্স করে নেব। তো বন্ধুরা, এখানে যদি বাইন্ডিংয়ের জন্য আমার বেসন লাগে তো বেসন ব্যবহার করব, যদি না লাগে আমি করব না। তো এখন সুন্দরভাবে আমি উপকরণগুলো মিক্স করে নেব। তো এখন আমি এটাতে দিয়ে দিব জল, একটা ডো তৈরি করে নেব সুন্দর করে। তো মিক্স করা হয়ে গেছে সবগুলো মশলার সাথে। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো জল। তো খুব একটা জল এইভাবে দিব না, একটু একটু করে দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব, শক্ত আকারের ডো। দেখো এখানে আমি কিন্তু কত সুন্দরভাবে ডোটা তৈরি করে নিয়েছি। দেখো একদম পারফেক্ট একটা ডো আমি তৈরি করে নিয়েছি। তো এখন আমি কিভাবে কি করি আমার সাথে থাকো, দেখতে থাকো। চপিং বোর্ড নিয়েছি আর নিয়ে নিব একটা ডো। তো ডোটাকে হালকা হাতে এভাবে একটু প্রেস করে একটু লম্বা করে নিতে হবে। তো এখানে আমি এই চাকু দিয়ে সুন্দর করে পিস পিস করে নিয়েছি। তো এখন আমি একটু হাত দিয়ে একটু গোল করে নেব। দেখো কত সুন্দর হয়েছে কিন্তু, দেখো। তো একটু চেপে চেপে হালকা হাতে এইভাবে প্রেস করে, এই দেখো এইভাবে সবগুলো আমি পিস পিস করে নেব। দেখো কত সুন্দর হয়েছে।
এটাকে আমি সুন্দর করে কেটে নেব। তো একইভাবে আমি সবগুলো পিস পিস করে নিয়েছি। এখন হাতে চেপে চেপে একটু গোল গোল করে নেব। বন্ধুরা, একটা কথা বলতে ভুলে গেছি, আমার অফ ক্যামেরাতে বাইন্ডিংয়ের জন্য আমি এক চামচ বেসন দিয়েছিলাম, তো অবশ্যই তোমাদেরকে বলে দিলাম। তো এখানে কিন্তু আমার সবগুলো হয়ে গেছে। এখন আমি একটু হাত দিয়ে চেপে চেপে একটু গোল করে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, কত সুন্দর করে তৈরি করে নিয়েছি। তো সবগুলো আমি এইভাবে তৈরি করে নেব। সবগুলো আমি তৈরি করে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে। তো চলো দেখতে থাকো কিভাবে বানাচ্ছি। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো কড়াইতে তেল। তো এখানে আমি তেলটাকে একটু ঘুরিয়ে লাগিয়ে নিব চতুর্দিকে কড়াই। তো এখন আমি এই বানিয়ে রেখেছি সয়াবিনের বলগুলো আমি খুব সুন্দর করে ভেজে নেব। দেখো কতটা সুন্দর হয়েছে। তো একদম হালকা হাতে দিতে হবে। তো এখানে আমি আর বেশি দেব না, এই কটা আগে ভেজে নেব। এখানে আমার দেখো খুব সুন্দর করে আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। তো এখন আমি তুলে নিচ্ছি সবগুলো। আমি একইভাবে ভেজে নেব। বাকিগুলো আমি দিয়ে দিয়েছি, একইভাবে লাল লাল করে ভেজে তুলে নেব। এখানে আমি একটা মশলা তৈরি করব। এখানে টমেটো নিয়েছি দুটো, এখানে টুকরো করা আদা, এখানে লঙ্কা কিছুটা নিয়েছি, বেশ কিছুটা। এখানে না লঙ্কাগুলো খুব একটা ঝাল নয়, সেজন্য আমি এখানে নিয়েছি কিছুটা বেশ পরিমাণে লঙ্কা। তো এখানে আমি লঙ্কাগুলো একটু টুকরো করে দিব, এটাকে আমি পেস্ট তৈরি করে নিব। তো এখানে আমার জল লাগবে না, এখানে যেহেতু টমেটো দেওয়া আছে। তো এখানে আমার মশলাটা আমি তৈরি করে নিয়েছি, এটাকে আমি সাইড করে নিব। ওগুলো উল্টে দেব। দেখো খুব সুন্দর করে লাল লাল করে আমি ভেজে নিয়েছি।
তো একই সয়াবিন কত খাবে বন্ধুরা, অবশ্যই এইভাবে করে সয়াবিনের রেসিপি করো। তো দেখো কত সুন্দর হয়েছে, লাল লাল করে ভেজে আমি তুলে নেব। তো একদম শুধু শুধু কিন্তু খেতে পারবে, খুবই সুস্বাদু হয়। তো একটু সাইড সাইড করে আমি দেব। দেখো খুব একটা তেল কিন্তু টানছে না, যে যতটুকু তেল দিয়েছি আমি ততটা তেলই আছে। আমার হয়ে গেছে, এখন আমি তুলে নেব। দেখো কতটা সুন্দর হয়েছে, দেখো দেখে তো বুঝতে পারছো এতটা দুর্দান্ত হয়েছে কিন্তু। তো সবগুলোই আমি তুলে নিব। তো বাকিগুলো একইভাবে আমি ভেজে তুলে নেব। সবগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। পরেতে আমি কিছুটা তেল অ্যাড করে দিলাম, দিয়ে দিলাম তেজপাতা, দিয়ে দিব গোটা জিরে ফোড়নে। তেজপাতা জিরাটা সুন্দর করে ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব কিছুটা হিং। হিংটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে। আর এখানে আমি করে রাখা আদা টমেটো লঙ্কা পেস্টটা দিয়ে দিব। পরিমাণ মতো নুন, রঙের জন্য হলুদ গুঁড়ো। এখানে আমার টমেটোটা কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি আমার একটু ভেজে নেব মশলাটাকে। কিছুটা গুঁড়ো মশলা আমি অ্যাড করে দেব। একটা চামচ জিরার গুঁড়ো, চামচ ধনের গুঁড়ো। এখন মশলার সাথে সুন্দরভাবে কষিয়ে নিব। তো তোমরা চাইলে এখানে পেঁয়াজ ব্যবহার করতে পারো, আমি যেহেতু নিরামিষ করছি তার জন্য আমি পেঁয়াজটা ব্যবহার করলাম না। তো মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। তো বন্ধুরা এখানে কিন্তু মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে আমি লো করে দিয়ে দিয়ে দিব আমি টক দই। ফেটিয়ে রেখেছি আমি এখানে টক দই, এটা ঘরে পাতা দই, তাই একটু পাতলা, তো ফেটিয়ে রেখেছিলাম। তো এখন আমি গ্যাসের ফ্লেমটাকে স্লো রেখে দইয়ের সাথে মিক্স করে নেব মশলাটাকে।
তো মশলাটাকে কষিয়ে নেব ভালো করে। অবধি এসে যারা লাইক করনি, লাইক করে ভুলে ভুলতে ভুলে গেছো লাইক করতে, অবশ্যই আমার একটা লাইক করে দিও ভিডিওটা, আর ফুল ওয়াচ করে কমেন্ট হাইপ করে দিবে। তো মশলাটাকে আমি কষিয়ে নিব তেল ছাড়া অবধি। বন্ধুরা, এখানে আমার তেল কিন্তু রিলিজ হয়ে গেছে মশলার থেকে, দেখো খুব সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। তো আমার মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিব একটা আলু, একটু হাতে চেপে দিয়ে দিব। তো আলুর সাথে একটু মশলাটাকে আরও আমি এক মিনিট একটু কষিয়ে নেব। দিব হাফটা চামচ লঙ্কার গুঁড়ো একটু কালারের জন্য, একটু নাড়িয়ে চাড়িয়ে মিক্স করে নেব। দেখো এখন কিন্তু আমার খুব সুন্দরভাবে মশলাটা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব জল। তো আমি আগের থেকে গরম জল ফুটিয়ে রেখেছিলাম। তো এখানে কিন্তু খুব একটা জল দেব না, খুব জল হবে না, এখানে একটু গ্রেভি গ্রেভি রাখবো। তো আর একটু সামান্য পরিমাণে জল অ্যাড করে দিব। আর ঝোলটাকে আমি ফুটিয়ে নিয়েছি, খুব সুন্দরভাবে ফুটে গেছে। এখন আমি দিয়ে দিব ভেজে রাখা ওই বড়াগুলো। তো বড়া দিয়ে কিন্তু আমি বেশিক্ষণ ঝোলে রাখবো না, ওই এক মিনিটের মতো জাল করে আমি তুলে নেব। তো এখানে একটু ঝোলটার সাথে একটু মিক্স হবে, আমি নামিয়ে নেব। তো এখন আমি দিয়ে দিব একটা সামান্য চিনি। তো এখানে দই টমেটো পড়েছে, ওই স্বাদটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম সামান্য চিনি। গরম মশলা দিব হাফটা চামচ ঘি। নিরামিষ যেহেতু ঘিটা কিন্তু অবশ্যই দিতে হবে। তো এখন তোমাদেরকে আমি সার্ভ করে দেখাচ্ছি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখো কতটা সুন্দর হয়েছে, একদম দুর্দান্ত স্বাদের কিন্তু এই রেসিপি বন্ধুরা, খুবই ইউনিক। তো সয়াবিন দিয়ে যে এত সুন্দর রেসিপি করা যায় তোমরা কিন্তু না করলে একদমই বুঝতে পারবে না। আর আমার পুরো ভিডিওটা দেখবে, দেখে অবশ্যই আমার কমেন্টে জানাবে কেমন হয়ে লাগলো আমার রেসিপিটা আজকে।
দেখো কতটা লোভনীয় হয়েছে। আজকের রেসিপিটা কেমন লাগলো এই সয়া রেসিপিটা? দেখো আমার তো খুবই পছন্দ একটা রেসিপি, তোমাদেরকে শেয়ার করলাম আজকে। তো অবশ্যই তোমরাও একদিন নিরামিষ দিনে এইভাবে সয়া দিয়ে বানিয়ে দেখবে, রুটি পরোটা কিংবা গরম ভাতের সাথে একদম আর জমেই যাবে, আর কিছুই লাগবে না। তো বন্ধুরা, তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে একদমই ভুলবে না, আর অবশ্যই ট্রাই করবে এইভাবে। আর ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দিবে, আর সাথে লাইক হাইপ করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো আজকের জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করব। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।